HRL YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা শিখব খামের উপরে লেভেল কিভাবে তৈরি করবেন এবং তা কীভাবে প্রিন্ট করবেন। আমরা যেমন এখানে একটা খাম দেখতে পাচ্ছি, খামের মাধ্যমে যখন কোনো কিছু পাঠাতে যাই অবশ্যই আমাদের প্রেরক এবং প্রাপকের নাম লিখতে হয়। এটি কিন্তু কম্পিউটারের মাধ্যমে প্রিন্ট করা হয়। প্রিন্ট করতে গেলে এটা আমাদের আগে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে লিখতে হবে। চলুন তাহলে কিভাবে লেখা যায় এই ভিডিওর মাধ্যমে শিখব। এজন্য মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল ওপেন করলাম। এরপর আমরা এখান থেকে যাব পেজ লেআউট। যেহেতু আগে কাজটা করার সময় আমাদের পেজটা আগে সেট আপ করে নিতে হবে, এর জন্য আমরা পেজ সেট আপে যাব, পেজ লেআউট। এরপর আমরা এখান থেকে ড্রপডাউন মেনুতে যেতে পারি এবং চাইলে আমরা মার্জিনও যেতে পারি। আমরা এই ড্রপডাউন মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর সর্বপ্রথম আমরা আগে পেপার যে সাইজটা আছে পেপার সাইজটা আমরা এখান থেকে আগে ঠিক করে নিব। এর জন্য পেপার সাইজের মধ্যে ক্লিক দিব। ক্লিক করার পর আমরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসব। এখানে দেখতে পারবো DL envelope, এই পেজটি আমরা এখান থেকে সিলেকশন করে দিব। সিলেকশন করার পরে আমাদের পেজ সেটআপ পেজ নেওয়া হয়ে গেলে আমরা এর মার্জিন যেটা আছে মার্জিন এখান থেকে টপ করে দিব 0.5, বটমে করে দিব 0.5, রাইটও 5, লেফটও 5। এরপর ওরিয়েন্টেশন এগিয়ে আমরা এখান থেকে ল্যান্ডস্কেপ করে দিব। এরপর আমরা এখান থেকে ওকে পেজ করব। তাহলেই আমাদের খামের লেভেলের যে পেজটা আছে পেজটা আমাদের এখানে তৈরি হয়ে যাবে। এরপর আমরা আবারও ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে টেবিল অপশনে চলে যাব। টেবিলে গিয়ে আমরা এখান থেকে টেবিল দুইটা কলাম টেবিলে রূপান্তরিত করব। এখানে আমরা এখন বাংলা লিখব যে প্রেরক দিয়ে কোলন দিব, এই পাশের কলামে লিখব প্রাপক, কোলন দিলাম। এবার প্রেরকের ঘরে আমরা লিখতে হবে নাম। নাম দেওয়ার পর আমরা এখান থেকে ডট দিয়ে দিব যতদূর লাগে। এরপর দিব ঠিকানা। ঠিকানা লেখার পর আমরা আবার এখান থেকে ডট দিয়ে দিব। এরপর লিখব মোবাইল নম্বর।
এখানে আবার ডেল দিয়ে দিলাম। প্রাপকের যে নেমটা আছে এই নেমটা আমরা একটু বোল্ড করব, প্রাপক যেটা আছে এটা একটু বোল্ড করব। এবার প্রাপকের ঘরে আমরা কার কাছে পাঠাবো তার নামটা আমাদের এখানে লিখতে হবে। এই জন্য আমরা এখানে লিখব ব্যবস্থাপনা পরিচালক, ব্যবস্থাপনা পরিচালক moon light washing and drying unit -2 Singh 149 BC BSCIC area Tongi Gazipur. লেখা শেষ হয়ে গেলে আমরা একটু এন্টার মারবো। এন্টার মারার পর আমাদের যে লেখাগুলো আছে এখান থেকে এই লেখাগুলোকে একটু স্পেসিং দিতে হবে। এই কারণেই আমরা প্যারাগ্রাফ অপশনে গিয়ে লাইন স্পেসিং অপশনে এখান থেকে 1.5 করে দিব। এটাও যেটা আছে সম্পূর্ণ লেখাগুলো সিলেক্ট করব, এখান থেকে 1.5 করে দিব। এবং প্রেরকের যে লেখাটা আছে একটু বড় করতে হবে, আমরা এখানে 19 সাইজ করে দিচ্ছি, প্রাপকটাও এখান থেকে 19 সাইজ করে দিলাম। লেখার ফন্টিং সাইজ করতে হবে 15, 15 করে একটু বেশি হচ্ছে, আমরা এখান থেকে দু একটা লাইন কেটে দিলাম, এখান থেকে দু একটা লাইন কাটিয়ে দিলাম, এখান থেকে দু একটা লাইন কেটে দিলাম। এবার আমাদের লেখা শেষ, আমরা একটু প্রিন্ট ভিউ করে দেখি। এখানে একটা মার্জিন চলে আসছে, এই মার্জিনটা আমাদের রিমুভ করতে হবে। এর জন্য আমরা পুরো টেবিলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা টেবিল অপশনে এখান থেকে চলে যাব, গিয়ে নো বর্ডার করে দেব।
এবার আমাদের যেহেতু এখানে একটা মার্জিন দরকার, সেক্ষেত্রে আমরা ইনসার্টে গিয়ে শেপে গিয়ে একটা লাইন বরাবর করে দিব। যদি দরকার হয় তখন আমরা এখানে লাইন দিয়ে দিব এবং লাইনটার একটু মোটা করে দিব। এর জন্য ওয়াইডে দিয়ে আমরা এখান থেকে দিয়ে দিলাম। এরপর আমরা যদি প্রিন্ট ভিউ করে দেখি, কন্ট্রোল F2, আমরা এখানে সুন্দর মতো আমাদের খামের উপর যে লেভেলটা তৈরি হয়, লেভেল তৈরি করা শেষ। আপনি এখন এটা প্রিন্ট করতে পারেন। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং মাস্ট বি শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।